এই বেটা নাম গাড়ি থেকে, নাম তুই। আরে তেলই তো নাই, কাইন নয় ভালাম বেটা, সাড়ে তিন লাখ টাকার গাড়ি কিনছি, তোর ছবি তোলার জন্য গাড়ি কিনছি, নাম তুই।
কি রে, ওই দাঁড়ায় পড়লো কে? ব্যাপারটা কি?
আরে বেটা এসএফ আমার ড্রিম বাইক, সে সুন্দর না?
হ মামা হ, মেলা সুন্দর মামা বাইকটা।
তাহলে মামা ধর এই গাড়ির লগে আমার একটা ছবি তুলে দে।
হ মামা হ, সুন্দর হবো মামা। এ মামা সেই সেই অনেক সুন্দর হইতেছে ছবিগুলো মামা, দেখ দেখ।
হ মামা হ, এখন একটা সামনে তাই ছবি তুলে দে যা।
আর আচ্ছা মামা তুলতাছি। হেই মিয়া, এনে কি মিয়া চাপে নিন থেকে মিয়া, ছবি তুলতাছি দেখেন না মিয়া। হেই মিয়া হর নিন থেকে যত সব। মামা একটু ডান দিকাই তো, কাই তো। এই মামা তুই পোস্ট নে তো।
ভাই বাইকটা কি আপনার?
না ভাই, বাইকটা তো আমার না।
আপনার গাড়ি না, আপনার গাড়ির মধ্যে বসছেন কেন?
আসলে কি ভাই, এই বাইকটা আমার পছন্দের তো ড্রিম বাইক, এই জন্য আমি আসলে একটা ছবি তুলতাছিলাম আর কি।
আপনার সাহস তো কম বড় না, আমার গাড়ির মধ্যে বসে আপনার ছবি তুলবেন? অনুমতি নিয়েছিলেন আপনি যে একটা ছবি তুলবো? কাইন নয় ভালাম বেটা, তোর ছবি তোলার জন্য গাড়ি কিনছি, সাড়ে তিন লাখ টাকার গাড়ি কিনছি, তোর ছবি তোলার জন্য গাড়ি কিনছি। নাম তুই, নাম। মাইনসের গাড়ি দেখলে উঠবার মন ধরে, নাম। থেকে লাহে আল্লাহ জানে, চইরে মইরা ইল্লে। ওই বেটা চায় আসোস কে? যাইন থেকে, চইরে মইরা ইল্লে কই থেকে রাহে।
চল মামা আয় যাই গে।
ভাই আপনি এভাবে কথাটা না বলতেও পারতেন, ভালোভাবে বলতেন, তাইলে তো আমি নামে চলে যাইতাম। আজকে আপনার এত দামি গাড়ি আছে দেখা আজকে আপনি আমার সাথে এরকম অহংকার দেখাইলেন। এত অহংকার ভালো না, অহংকার পতনের মূল।
এই বেটা খয়রাতি আবার জ্ঞান দিতে পারাইছে, যাইন থেকে।
এই মামা আয় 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 পর।
কি রে ভাই, একটু আগে না পাঁচশো তেল ভরাইলাম, এখন তেল শেষ হয়ে গেল গা। বুঝলাম না, দি তো ট্যাঙ্কি খুলে কত্তুনি তেল আছে। আরে তেলই তো নাই, তেল দা কারা নিয়ে গেল? নিশ্চয়ই ওই হালাই নিয়ে গেছে গা। বন্ধুরে ফোন দেই, অত সিসি ক্যামেরা আছে।
বন্ধু ক।
হ্যাঁ বন্ধু, তোর বাড়ির সামনে সিসি ক্যামেরা ফুটেজটা পাঠা তো আমারে।
আচ্ছা বন্ধু, আমি একটু ব্যস্ত তো, দুই মিনিটের মধ্যে মেরে দিতেছি।
আচ্ছা এখন আমি ইন থেকে যাই কেমনে? এই গাড়ি টাইনে নিয়ে যাইতে তো অসম্ভব, এরা বিপদে পড়ে গেলাম কেন আমি।
ভাই কোনো কি সমস্যা হয়েছে? মনে হইতেছে তো কোনো একটা টেনশনে আছেন। কোনো কি সমস্যা ভাই? থাকলে আমাকে বলেন।
আরে বেটা তোরই তো আমি খুঁজতেছি, দাঁড়া তুই আজকে আমার গাড়ি থেকে তেল চুরি করে কত বড় সাহস ওর। এই বেটা নাম গাড়ি থেকে, নাম। তোরই তো আমি খুঁজি, তুই কই আছিলি? তুই ছবি তোলার নামে আমার বাইক থেকে তেল চুরি করছস।
আরে ভাই আমি তো কিছুই বুঝতেছি না, আপনার কেরা কি চুরি করছে?
তুই কি মনে করছস আমি কিছুই বুঝবো না? আমার বন্ধু সিসি ক্যামেরা ফুটেজ পাঠাইতাছে, কি চুরি হইছে দেখাইতাছি তোমারে। তুমি কি ভাবছো আমি কি কিছুই বুঝি না? দাঁড়াও দাঁড়াও, এই যে ফুটেজ আয়া পড়ছে।
এ হে চুত তো ওই না, অন্য কেউ।
কে চুরি করছে দেখছেন ভাই? শুধু শুধু আপনি আমার কলার টলার ধরে একটা বিধি গিচ্ছে, আমি আরো আপনার উপকার করতে আসছিলাম।
সরি ভাই।
দাঁড়ান ভাই, এই জায়গা থেকে পেট্রোল পাম্প অনেক দূরে, আপনার এত বড় গাড়ি ঠেলে নিয়ে যাইতে অনেক কষ্ট হয়ে যাবে। আমার গাড়ি থেকে আপাতত হাফ লিটার তেল দেই, আপনি আপাতত পাম্প পর্যন্ত যান, তারপরে নয় আপনি তেল বইরা বাসায় চলে যান ভাই।
আচ্ছা ভাই দেন।
এই যে তেল নেন আর গাড়িতে ভরেন ভাই।
সরি ভাই, আসলে ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি। ভাই আপনার নাকি এই গাড়ি চালানোর অনেক শখ, এই ধরেন ভাই চালান।
না ভাই চালাইতে হবো না, এই বাইকটা আমার ড্রিম বাইক, তার জন্য একটা ছবি তুলতেছিলাম, কিন্তু আপনি যেটা করলেন খুব ভাল লাগলো ভাই। আপনার বাইক নিয়ে একটা ছবি তুলছি দেখা আপনি যা তা করলেন ভাই, সমস্যা নাই ভাই, আমি একদিন মেহনত করে নিজে টাকা উপার্জন করে নিজের স্বপ্ন পূরণ করব, আর তখনই আমি বাইক চালাবো। দিন সবার এক থাকে না, কিন্তু ভাই আমি আপনার মতো হব না, মানুষকে কখনোই আঘাত দিয়ে কথা বলবো না, কিছু মনে করেন না ভাই। আর আমি বাইক কেনার পর আপনার মতো হব না, এত অহংকারী। যাই হোক, ভালো থাকবেন ভাই। আয়। বর্তমান সময়ে এমন অনেক মানুষ আছে যারা মানুষকে মানুষ মনে করে না। এটি একটি শিক্ষণীয় ভিডিও, সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ।